নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, আপনার ঘর খুশিতে মেতে উঠবে। প্রথম এত বড় সংযোগ দেখতে পাবেন 14 জুন 2024। এই চিহ্ন বুঝতে পারলে আপনার জীবন বদলে যাবে। 14 জুন 2024 সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 14 জুন 2024 আজ সারাদিন আপনার খরচ বৃদ্ধি পেতে পারে, পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে, প্রেমের ক্ষেত্রে সুখের দিন আসতে চলেছে। তবে দিনটিতে আইনি কাজে কোনো উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। সন্তানের ব্যবহার আপনার মনের কষ্ট দিতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সিংহ রাশি 14 জুন আজ সারাদিন আইনি কাজে আপনারা সাফল্য লাভ পাবেন। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। দিনটিতে কর্মস্থান খুবই ভালো থাকবে। কোমরের নিচের যন্ত্রণা বৃদ্ধি পাবে। স্ত্রীর কোনো কাজে আপনাকে হতভম্ব হতে হবে। নিজের কাজের প্রতি নিজেরাই গর্ববোধ করতে পারবেন। সিংহ রাশি 14 জুন দিনটিতে আপনারা ধর্মীয় বিষয়ে এগিয়ে যেতে পারবেন। সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। জ্বরজ্বালায় ভোগান্তির আশঙ্কাও রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। আজ সারাদিন আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সহায়তা পেতে পারেন। পরিবারের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বাইরের সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন দিনটি। সিংহ রাশি 14 জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 47, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ বয়সে ছোট কারো কাছ থেকে আপনাকে উপকার নিতে হতে পারে। নতুন কোনো কাজে কিছু অর্থ বিনিয়োগ করতে পারেন। কোনো নিকট আত্মীয়র জন্য আপনারা কোনো বড় বিপদে ফাঁসতে পারেন। ব্যবসায়িক লাভ বৃদ্ধি পাবে।
সিংহ রাশি, আজ সারাদিন কর্মস্থানে নিজের বুদ্ধিতে চলবেন, না হলে কর্মস্থানে অন্যের বুদ্ধিতে চললে আপনাদের কিছু বিপদ ঘটতে পারে। বাড়িতে নতুন নতুন লোক নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কৃষিকাজে সাফল্য লাভ পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে। আজ দুপুরের পরে আপনার ব্যবসা নিয়ে বিশেষ আলোচনা করতে পারবেন। বাড়িতে নতুন কোনো সদস্য আসতে পারে, যার জন্য আপনারা মনের আনন্দ লাভ পাবেন। স্বামী স্ত্রী মিলে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারে। সিংহ রাশি, 14 জুন দিনটিতে পিতামাতার সম্পত্তির ভাগ থেকে আপনাকে কিছু অংশ ছাড়তে হতে পারে। আজ স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক উন্নতি করতে পারবেন। ভ্রমণে যাওয়ায় আপনাদের অর্থ খরচ বৃদ্ধি পাবে। প্রিয়জনের কোনো কাজে আপনার সংসারের অশান্তি হতে পারে। আজ সারাদিন কোনো প্রতিবেশীর সঙ্গে আপনারা বিবাদে আইনি ঝটাস হতে পারে। বেশি কথা বলার ফলে আপনার বিশেষ ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ্য রয়েছে, তবে দিনটিতে আর্থিক ক্ষেত্রে আপনারা মিশ্র ফল দেখতে পাবেন। পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন সম্পর্ক হওয়ায় আপনারা মনের আনন্দ লাভ পাবেন। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য আপনার চাপ আসতে পারে। সিংহ রাশি, 14 জুন দিনটিতে আপনারা কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। আজ স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ কেটে যাবে, তবে দিনের শেষে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায়িক শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। সিংহ রাশি, 14 জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সিংহ রাশি, আজ সারাদিন কীটপতঙ্গ থেকে আপনারা সাবধানে থাকুন। কীটপতঙ্গ থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। প্রচুর খরচ হওয়ার সম্ভাবনাও রয়েছে। ব্যবসায়িক অভাবের পরিমাণ বৃদ্ধি পাবে। প্রেমের বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। তবে দিনটিতে আপনার অতিরিক্ত ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। অল্প কোনো কাজের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসায়িক পরিবর্তনের যোগ্য দেখতে পাবেন। দিনটিতে নিজের কর্মের জন্য আপনারা সুনাম পেতে পারেন। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। আজ কোমরের কষ্ট বৃদ্ধি পাবে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে।
পরিবারের সঙ্গে ভ্রমণের আলোচনা বাতিল হতে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে আপনারা বিবাদ থেকে সাবধানে থাকুন। সিংহ রাশি, 14 জুন আজ প্রেমের বিষয়ে আপনারা নির্ভয় এগোতে পারবেন। প্রেমের বিষয়ে খুবই ভালো সুযোগ আসতে পারে। আর্থিক ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে। পরিবারের ব্যাপারে খুবই বুঝে চলতে হবে। পরিবারে অশান্তি লাগার আশঙ্কাও রয়েছে। সম্পর্কের বিষয়ে খুবই সাবধানে থাকুন, না হলে আপনাদের বিবাদ ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই ভালোভাবেই কাটবে দিনটি। সিংহ রাশি, 14 জুন আজ ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক আপনাদের জন্য ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারে। প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট হতে পারে। তবে দিনটিতে সেবামূলক কাজে আপনারা উন্নতি লাভ করবেন। পরিবারে বিবাদের আশঙ্কাও রয়েছে। কোনো বন্ধুর জন্য আপনারা মনের কষ্ট পেতে পারেন। আজ শুভ কাজে সাফল্য লাভ পাবেন। দিনটিতে লটারি বা শেয়ার বাজারে সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। পড়াশোনার জন্য আপনার বিদেশ যাত্রার পরিকল্পনাও হতে পারে। আপনার আলোচনায় অন্য মানুষ অনেক সন্তুষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে মালিকের ব্যস্ততার শিকার হতে হবে। সিংহ রাশি, আজ আর্থিক ব্যাপারে পাওনাদারের সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। ভাইয়ের সঙ্গে পারিবারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নিকটজনের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূরে যাওয়ায় আপনার মনের কষ্ট বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।